যদি কোনো সময় আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন হয়তোবা এই পুকুরগুলার প্রয়োজন আমরা অনুভব করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ঈদগাহের ময়দানে, যেখানে প্রতি বৎসর দুইটা ঈদের জামাত অনুষ্ঠিত হয়, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এছাড়াও এই সংরক্ষিত যে জায়গাটি বা ঈদগাহ নামে যে পরিচিত জায়গাটি, এই জায়গাটাতে আমাদের কোনো মানুষ মারা গেলে এই জায়গাটাতে উন্মুক্ত একটা জানাজার ব্যবস্থা করা যায়। বিশেষ করে এই তিনটি কাজেই ঈদগাহকে ব্যবহার করা হয় এবং এই ঈদগাহর পবিত্রতা রক্ষা করার জন্য এক একটা এলাকার মানুষ, এক একটা গ্রামের মানুষ মিলে এটাকে একটা কমিটির মাধ্যমে পরিচালিত করা হয়, যাতে করে ঈদগাহের পবিত্রতা, ঈদগাহের রক্ষণাবেক্ষণ সব কিছু সুন্দররূপে পরিচালিত হয়। তো তিনটি কাজে লাগে এই ঈদগাহ। দিন দিন কিন্তু ঈদগাহগুলা বাড়তেছে। যে এলাকায় একটি ঈদগাহ এরকম আছে বা যেখানে ঈদের নামাজ পড়ানো হয়, পড়া হয়, বা যেখানে মানুষের জানাজার নামাজ পড়ানো হয়, এরকম একটা জায়গা কিন্তু প্রত্যেকটা এলাকাতেই দরকার। আপনারা দেখতে পাবেন সভ্যতায় এই উষালগ্নে বিভিন্ন জায়গাতে এখন ঈদগাহ কিন্তু বাড়তেছে, আর এটা বাড়াটাই কিন্তু প্রয়োজন বলে মনে করি। ঈদগাহ নির্দিষ্ট একটি জায়গা ওয়াকফ করে দিয়ে বা নির্দিষ্ট একটি জায়গা যে কোনো মালিক বা কয়েকজন মিলে বা সম্মিলিতভাবে কিনেই কিন্তু এরকম ঈদগাহ করা হয়। আর দুর্ভাগ্য আমাদের, সভ্যতাকে কাজে লাগিয়ে আমরা দিন দিন পুকুরগুলাকে আমরা ভরাট করে দিতেছি। ঈদগাহটা যেমন প্রয়োজন ছিল বা প্রয়োজন আছে, পাশাপাশি কিন্তু পুকুরেরও প্রয়োজন আছে। তো পুকুরের প্রয়োজনটাকে আমরা ভুলে গিয়েছি। কেন ভুলে গেছি? আমরা এখন দেখবেন যে প্রায়শই আমরা ঘরের ভিতরেই বাথরুমের ব্যবস্থা করতে পারি, গোসল ব্যবস্থা করতে পারি এখন রুমের ভিতরে, যে কারণে পুকুরগুলার প্রয়োজনীয়তা হারিয়ে ফেলেছে। যদি কোনো সময় আমরা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তখন হয়তোবা এই পুকুরগুলার প্রয়োজন আমরা অনুভব করব। আর যদি তা না হয়, তাহলে যেভাবে চলছে আমরা ঠিক সেভাবেই দিনাপাত করতে পারবো। তো আস্তে আস্তে যেহেতু ঈদগাহ বাড়তেছে, পুকুর কমতেছে, তাই পুকুরকে, যেই পুকুরগুলো এখনও আছে বিভিন্ন এলাকায়, সেই পুকুরগুলা সংরক্ষণ করার জন্য আজকের ভিডিওর মাধ্যমে আমি আহ্বান জানাই। তো আজকের ভিডিও থেকে আমি আরিফ রব্বানী এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।